আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিবস উপলক্ষে মাহেশ হাই স্কুলের পদযাত্রায় উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, পৌরপিতা গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ, প্রাক্তন প্রশাসক ও বর্তমান সিআইসি সদস্য গৌরমোহন দে, সিআইসি তিয়াশা মুখার্জি, কাউন্সিলর প্রাক্তনী অসীম পণ্ডিত, কাউন্সিলর শর্মিষ্ঠা দাস, চিনু দাস, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিঙ্কর কুমার ধারা, শুভমিতা বসাক সহ সকল শিক্ষক ও শিক্ষিকা ও বিশিষ্ট প্রাক্তনী বৃন্দরা। হুগলি থেকে সুস্মিতা দাশগুপ্তর সাথে বিশ্বজিৎ সাহার report, sky Barta news live.
প্রভাত ফেরির আয়োজন করেছি।
নেতাজির জন্মদিন উপলক্ষে পতাকা উত্তোলনের পাশাপাশি এত সুন্দর একটা র্যালির আয়োজন করা হলো, কি বলবেন এ বিষয়ে?
এটুকু বলতে পারি, আমাদের স্কুলের একশো বছর বয়স হলো আজকে। খুব ভালো লাগছে যে এত অতিথি আমাদের এখানে উপস্থিত হয়েছেন। শ্রীরামপুরের যারা মোটামুটি সর্বোচ্চ পদে রয়েছেন, শ্রীরামপুরের যিনি বিধায়ক, যিনি পৌরপ্রধান, যিনি উপপৌরপ্রধান এবং যিনি সিএমইর যিনি প্রধান, প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। এটা খুব আনন্দের এবং আমার খুব আনন্দ, গর্ব হচ্ছে যে আমি যে স্কুলে পড়েছি, যে স্কুলে আমি দীর্ঘ তেত্রিশ বছর শিক্ষকতা করেছি, সেই স্কুলের আজকের এই অনুষ্ঠান হচ্ছে। আমি পরিচালন সমিতির সভাপতি এবং সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।